বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই কিন্তু এই গাছটিকে চিনতে পারছেন। হ্যাঁ, অতি পরিচিত এই গাছ হলো পেঁপে গাছ। পেঁপের গুরুত্ব আমাদের শরীরে অপরিসীম। পেঁপে একটি উপকারী সবজি। যেমনভাবে পেঁপে উপকারী সবজি কিংবা উপকারী ফল বলতে পারেন, ঠিক সেরকমই পেঁপে গাছের পাতা, পেঁপে গাছের ফুলটিও কিন্তু ফেলার নয়। তো কিভাবে খাবেন এই পেঁপের ফুল আর কেনই বা খাবেন এই পেঁপের ফুল? যদি পারেন তো কোথা থেকেও আপনি নিয়ে এসে রাখতে পারেন পেঁপের ফুল। বন্ধুরা, আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলে পেঁপে গাছের ফুলে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ইতে পরিপূর্ণ। স্বাস্থ্যকর বিপাক ক্রিয়ার জন্য এটি ফাইবার সমৃদ্ধ খাবারও বটে। আবার এতে ফোলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট এমন অবস্থায় থাকে যা দেহে কোলেস্টেরলের জারণ ক্রিয়াকে প্রতিহত করে, এমনকি স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে সরাসরি কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমানো ও ডায়াবেটিসের মাত্রা ঠিক রাখার জাদুকরী ক্ষমতা রয়েছে এতে। আপনারাও নিশ্চয়ই জানেন, ডায়াবেটিসের রোগী এখন ঘরে ঘরে, ওষুধেও হার মানছে না এই রোগ। আর এই রোগ যার একবার হচ্ছে তার কিডনি, চোখ সব কিছুই কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তাই পেঁপে গাছের ফুল খেয়ে আপনারা দেখতে পারেন, কিন্তু এই ফুল খাবার বিশেষ নিয়ম আছে। সাধারণত এই ফুল তরকারি করেও খাওয়া যেতে পারে। এই ফুল খেতে একটু তেতো।
বিশেষ করে ডায়াবেটিস রোগীরা পেঁপের ফুল খেয়ে দেখতে পারেন। এ পরামর্শ আধুনিক চিকিৎসা বিজ্ঞান দেয়। আপনারা দেখলেন পেঁপে গাছ থেকে তাজা ফুল ছিঁড়ে নিয়ে এসেছি, আর এর প্রত্যেকটি কুড়ি, এটা কিন্তু প্রত্যেকটা কুড়ি ফুটে ফুল হয়নি। তো একটা ফুল আছে আমি আপনাদের দেখালাম। তো ফুল হোক কিংবা কুড়ি হোক, এটা কিন্তু আপনারা সহজেই খেতে পারবেন। প্রথমে ফুলগুলিকে বেছে নিতে হবে। একটির পর একটি করে ফুল কিংবা কুড়ি বেছে নিন। বেছে নেওয়ার পর জল দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিন। এমনভাবে ধুয়ে ছেঁকে রাখতে হবে যাতে করে পরবর্তীকালে একটুও জল না থাকে, কিংবা আপনি এটা রোদে হালকা করে শুকনো করে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, পেঁপে ফুলের বিভিন্ন রেসিপি হয়। তো আপনি কোনটা পছন্দ করবেন জানি না, তবে আমি আপনাদের দুটো রেসিপি দেখাবো যেটা শরীরের জন্য ভীষণভাবে উপকারী। সুগার লেভেলকে নিয়ন্ত্রণে আনতে পেঁপে ফুলের গুরুত্ব অপরিসীম। প্রথমে ভালোভাবে ছেঁকে পেঁপে ফুলকে রেখে দেব। এরপর রেখে দেওয়ার পর যখন দেখবেন জল প্রায় ঝরে গেছে, তখন কড়াইয়ে কম আঁচে এক চামচের মতো সরিষার তেল দিবেন আর স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে কম আঁচে নাড়াচাড়া করতে থাকুন। লিভারকে সুস্থ রাখতেও পেঁপে ফুলের গুরুত্ব অপরিসীম। একটা কড়াইয়ে তেল না দিয়ে অল্প আঁচে দুই চামচের মতো তিল দিয়ে দিন। তারপরে এই তিলটাকে শুকনো অবস্থায় নাড়াচাড়া করতে থাকুন। তিলটি যখন বর্ণ চেঞ্জ করবে তখন জানবেন তিলটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর স্মেল উঠবে। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকুন। এই সাদা তিল হালকা বাদামি বর্ণের হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। এই দেখুন, হালকা বাদামি বর্ণের হয়ে গেছে। তিল আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে এবং চোখের জন্য তিল খুব ভালো, লিভারের পক্ষেও তিল খুব ভালো। তিলে রয়েছে যথেষ্ট পরিমাণে ভিটামিন। তো বন্ধুরা, তিলটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডারে আমি হালকা করে একটু গুঁড়ো করে নেব। এটা কি কাজে লাগাবো আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। তবে তিল যদি আপনি না দেন তাও এটা রেডি করতে পারবেন। পেট ঝেড়ে পায়খানা হয় তিল খেলে, পেটে কোনো বদমাল থাকে না। তো বন্ধুরা, পেঁপে ফুল প্রথম অবস্থায় কেমন ছিল দেখুন, এখন সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। একটু ভাজা তো করতেই হবে। এরপর একটা পেঁপে নিয়েছি আর ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে একটু গ্রেড করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি সালাদ বানাবো। যেহেতু সুগার রোগীদের জন্য বানাচ্ছি তাই এখানে আলু দেব না, বেশি তেল ইউজ করব না। এরপর সালাদ বানাবার জন্য যা যা লাগে আপনি সব কিছু দিতে পারেন। এখানে আপনি শসা কুচি, গাজর কুচি, সব কিছুই, সব কাঁচা সবজি যা যা পাওয়া যায় সবই দিতে পারেন। কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর ভেজে রাখা পেঁপের ফুল দিয়ে দিচ্ছি। পেঁপের ফুলটা ভাজতে একটু সময় লাগে, তাই কম আঁচে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। হাফ চামচের কম দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আরও টেস্ট বাড়াবার জন্য আপনি দিয়ে দিতে পারেন গোলমরিচের গুঁড়ো আর ভেজে রাখা তিলের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এরপর আপনি এটা গরম ভাতের সাথে, রুটির সাথে অনায়াসে খেতে পারেন। খেতে যে খুব একটা খারাপ লাগবে তা না। আরেকভাবে আপনি পেঁপের ফুল খেতে পারেন। পেঁপের ফুলের স্বাদটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এটাকে খাবার জন্য একটা ছোট্ট মতো তরকারি করে নিতে পারেন। সে তরকারিতে অন্য কিছু দিলে স্বাদ পাবেন না। বন্ধুরা, মিষ্টি সবজি হিসেবে আমরা ঝিঙেকে জানি, তাই একটা বড় ঝিঙে থেকে হাফ ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটু বেগুন কেটে নিয়েছি, আলু কিন্তু দেব না। এরপর শরীরের জন্য কিন্তু তেল অতিরিক্ত ভালো না, কোলেস্টেরলও বৃদ্ধি পায়। তার জন্য আমি এক চামচেরও কম সরিষার তেল, তার সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর সবজিগুলো এখানে দিয়ে দেব। অল্প আছে নাড়াচাড়া করতে থাকবো। তো এটা আমি বানাবো পেঁপে ফুলের সবজি। বন্ধুরা, সুগারকে কন্ট্রোলে আনতে গেলে পেঁপে ফুল এইভাবে আপনারা খান, দেখুন সুগার অনেকটাই কমে যাবে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, খুব কম করে মশলাপাতি যোগ করুন। আদা, পেঁয়াজ কুচি, কোনো রিচ মশলা এখানে যোগ করার দরকার নেই। আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর কম আঁচে যখন এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে, আপনারা সকলেই জানেন ঝিঙে থেকে একটু জল বেরোয়, যার কারণে আমাকে এখানে জল দিতে হয়নি। এবং লাস্ট টাইমে পেঁপে ফুল আমি যোগ করে দিচ্ছি। আর এখন খুব ভালো মতো করে এটা নাড়াচাড়া করব, আরও দু এক মিনিট ধরে এটা ভেজে নেব। এরপরে আপনি এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এরপর এটা গরম ভাতের সঙ্গে আপনি খেয়ে দেখুন, স্বাদ যে খুব একটা খারাপ তা নয়। কোলেস্টেরলও কমাবে, সুগারও কমাবে, লিভারকেও রাখবে চাঙ্গা। ধন্যবাদ।